হ্যালো বন্ধুরা, একটা গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে হাজির হয়ে গেছি। পার্শ্ব শিক্ষকদের বেতন বঞ্চনা সহ বিভিন্ন দাবিতে এর আগে একদিনের কর্মসূচি হয়েছে, সেখানে সাধারণ পার্শ্ব শিক্ষকরা তারা তাদের সাধ্যমতো সেই কর্মবিরতিতে যোগদান দিয়েছেন। তবে সফলতার সাথে সেটা এখনও পর্যন্ত সরকারের কাছে সেরকম টনক নড়েনি। এরপর দ্বিতীয় কর্মসূচির ডাক কিন্তু ইতিমধ্যে দিয়ে দেওয়া হয়েছে। আগামী তেইশে মার্চ কলকাতাতে গণকনভেনশন হচ্ছে, সেখানে বঞ্চিত পার্শ্ব শিক্ষকদের ঐক্যমঞ্চ সবাইকে ডাক দিয়েছে। দলমত নির্বিশেষে প্রত্যেককে ওই গণকনভেনশনে উপস্থিত হওয়ার জন্যে যে কথা বলা হয়েছে, সেখানে বিশিষ্ট ব্যক্তিরা থাকবেন, সাংবাদিকরা থাকবেন এবং আপনাদের দীর্ঘদিনের বঞ্চনার কথা সেখানে উল্লেখ করা হবে। এবং আগামী তেইশে এপ্রিলের আগে যদি পার্শ্ব শিক্ষকদের জন্য কোনো রকম কোনো সদুত্তর সরকারি তরফ থেকে না আসে, তাহলে আগামী কুড়িশে এপ্রিলের মধ্যে পার্শ্ব শিক্ষক সহ শিক্ষার সাথে যুক্ত সকলের বেতন বৃদ্ধি না হলে লাগাতার অবস্থান বিক্ষোভ হবে আপনাদের বিকাশ ভবনের সামনে ও কর্মবিরতির ডাক দেওয়া হচ্ছে। কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে। আপনারা দীর্ঘ কুড়ি বছর চাকরি করেও আপনাদের কিন্তু কুড়ি হাজারটি টাকাও বেতন হয়নি। সেখানে গ্রুপ সি, গ্রুপ ডি থেকে শুরু করে এবং সর্বস্তরের যে সমস্ত অস্থায়ী কন্ট্রাকচুয়াল কর্মচারীরা আছেন তাদের কিছু না কিছু ভাতা কিন্তু বৃদ্ধি হয়েছে। তো যাদের ভাতা বৃদ্ধি হয়েছে সেটা খুবই ভালো খবর, সেটা নিয়ে পার্শ্ব শিক্ষকদের কোনো মাথা ব্যথা নেই, কারণ প্রত্যেকে কাজ করছেন, স্থায়ীকরণের জন্য লড়ছেন এবং সাম্মানিক যে ভাতাটা তারা পান সেটা যেন সঠিকভাবে তাদের যোগ্যতার সাথে দেওয়া হয় সেটা নিয়েও পার্শ্ব শিক্ষকদের কোনো রকম ব্যাপার নেই। শুধুমাত্র তারা যে বঞ্চিত এই বিষয়টা তারা বারবার বলে আসছেন। তারা সরকারের বিভিন্ন কর্মসূচির সাথে যুক্ত, সরকারের বিভিন্ন প্রকল্পগুলোকে বাস্তবায়িত করার জন্য তারা দিনরাত খেটে আসছেন, সরকারের পাশে রয়েছেন। এখনও পর্যন্ত প্রত্যেকটা পার্শ্ব শিক্ষক সরকারের সাথে রয়েছেন। তারা মনে করেন এই সরকার মানবিকতার সাথে তাদের বিষয়গুলো দেখছেন এবং তাদের বিষয়টি যাতে উঠে আসে সেই জন্য সরকারের কাছে টনক নড়ানোর জন্য এই কর্মবিরতি কর্মবিরতি ও লাগাতার অবস্থান বিক্ষোভ। ইতিমধ্যে শিক্ষামন্ত্রীর সাথে যে কথা হয়েছে সেখানে এখনও পর্যন্ত তারা সেই আগের বক্তব্যই অনড় রয়েছেন যে সর্বশিক্ষণে সর্বশিক্ষা মিশনের টাকা আটকে রয়েছে, সেই জন্য তারা বেতন দিতে পারছেন না। এই একই তকমা, একই উপমা বারবার দিনের পর দিন উঠে আসছে। শুধুমাত্র সমস্ত জায়গায় উন্নতি হলেও পার্শ্ব শিক্ষকদের জীবন যন্ত্রণার কোনো রকম কোনো উন্নতি বা লাঘব করার বিষয় সরকারি তরফ থেকে এখনও পর্যন্ত নেই। তো এই কর্মবিরতি এবং লাগাতার অবস্থান বিক্ষোভ চলতে থাকবে যতদিন না পর্যন্ত তাদের ন্যায্য দাবিটা তারা আদায় করে নিতে পারছেন। আগামী তেইশে মার্চ খুব গুরুত্বপূর্ণ, কলকাতায় কিন্তু গণকনভেনশন হবে এবং সেখান থেকেই আগামী কুড়ি এপ্রিল থেকে যে লাগাতার কর্মসূচির কথা বলা হয়েছে সেটার কিন্তু সূচনা হয়ে যাবে। অর্থাৎ কিভাবে কি হবে, বাস্তবায়ন হবে, প্ল্যানটাকে এক্সিকিউট করতে হবে, সমস্ত বিষয় কিন্তু তেইশ তারিখের মঞ্চে আপনারা জানতে পেরে যাবেন। এবং আপনাদের এই লাগাতার কর্মসূচিতে পার্শ্ব শিক্ষকদের কিন্তু উপস্থিত অবশ্যই থাকতে হবে, আর বাড়ি বসে থাকলে হবে না। সেখানে কারা ডাকছে, কেন ডাকছে, এইসব বিষয় না ভেবে নিজেদের অধিকার আদায়ের জন্য প্রত্যেককে কিন্তু রাজপথে নামতে হবে। এই গুরুত্বপূর্ণ বিষয়টা আজকে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। পরবর্তী ভিডিওতে এই নিয়ে আরও আপডেট বিস্তারিত আপনাদেরকে জানাবো। এখনকার মতো এইটুকু। আমাদের চ্যানেলের সাথে থাকুন। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।